এই বছর নিয়ে 4 বছরে পূর্ণ হতে চলছে আমাদের নীলপুর যুব উৎসব। আর জুন ব্যানার্জি, সায়নী ঘোষ আর কতটা বড় কিন্তু স্টেজ করেছে। শেষ ফিনিশিং এর কাজ চলছে, এখন আসছে পিঠে আসছে নানা রকম মাংসের। তোমাদের পুরো লোকেশনটা আজকে দেখিয়ে দিচ্ছি, দেখে না। এইটা হচ্ছে বাইরের দিকে অংশ, উৎসবটা দেখতে পাই, কিন্তু এই বছর কিন্তু এই মাঠটা কিন্তু হচ্ছে না। Hi everyone, welcome back to my new blog. এখন আছি বর্ধমানে, আর বর্ধমান এই বছর নিয়ে 4 বছরে পূর্ণ হতে চলছে আমাদের নীলপুর যুব উৎসব। আর এই যুব উৎসবের আমাদের মাঠ কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমাদের যেটা জাগরণীর সঙ্গে যে মাঠটা হতো সে মাঠটা কিন্তু চেঞ্জ হয়ে এখন ঘোষেদের মাঠে হয়েছে। এখানে কি করে আসবে না আসবে পুরো ডিটেলস তোমরা পেয়ে যাবে দেখতে এই ভিডিওর মধ্যে। চলো, এটা হচ্ছে স্টেজটা, জাস্ট দেখে নাও, এটা হচ্ছে স্টেজ। এই স্টেজের মধ্যে আমাদের সব মূল তারকারা সবাই কিন্তু আসবে এই জায়গাটার মধ্যে। আর প্রথম দিনকাই কিন্তু আমাদের জুন ব্যানার্জি, সায়নী ঘোষ আর 13 তারিখে আমাদের দেবদা আসছে এই মঞ্চে, মঞ্চ কাঁপানোর জন্যে। আর এইদিকে হয়তো লাইটের কোনো ডেকোরেশন ফেকোরেশনগুলো থাকবে হয়তো এই দিকটা করে। জাস্ট এই জায়গাটা দেখে নাও কতটা বড় কিন্তু স্টেজ করেছে। আর এই জায়গা কিন্তু এই বছরে প্রচুর বড়, প্রচুর বড়। আর আমরা সাধারণ পাবলিক যারা আছি তারা কিন্তু আমরা এইখান দিয়ে দেখবো, জাস্ট এই জায়গা থেকে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখান দিয়ে দেখবো একদম। এই জায়গাটা তোমরা কী করে আসবে না আসবে পুরো ডিটেলস তোমাদের জানিয়ে দেবো। কিন্তু এই জায়গাটা কতটা বড় দেখে নাও। এবারে আর মানুষদের জন্য কোনো কিছু প্রবলেম হবে না যে দেখতে পাচ্ছি না, দেবকে দেখতে পাচ্ছি না, এই দেখতে কিচ্ছু হবে না। এবারে পরিষ্কার সবাই মানুষ দেখতে পারবে। এটা হচ্ছে বাইরের দিকে অংশটা। আর নানা রকম বিরিয়ানি স্টল, খাবার স্টল সব কিন্তু এখানে সব একটা করে কিন্তু সব দোকান সব করা হচ্ছে, একটা রেডি করা হচ্ছে এখানে। এদিকে পুরোটা জুড়ে কিন্তু হয়ে যাবে। আর জায়গাটা কতটা বড় খালি দেখে নাও, বিশাল বড় জায়গা। একদম শেষ প্রান্তে যদি দেখাই, একদম শেষ প্রান্তে যে পাঁচিলটা আছে, কালো কালো পাঁচিলটা, ওই পাঁচিলের শেষ প্রান্তে অবধি আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সবাইকে কিন্তু দেখতে পাবো। এই হচ্ছে স্টেজ, এই যে স্টেজের ইয়েটা দেখে নাও। শেষ ফিনিশিংয়ের কাজ চলছে, এখনও অনেকটা কাজ বাকি আছে, কাজ চলছে। যেহেতু সোমবার দিনকার প্রোগ্রাম 13 তারিখে, তার আগে কিন্তু সব কাজ কমপ্লিট হয়ে যাবে। দেখো তোমাদের সব দেখিয়ে দিলাম। আর এদিকটা করে তোমাদের যদি দেখাই, এদিকে কিন্তু অনেকগুলো স্টল কিন্তু এক করে কিন্তু তৈরি হচ্ছে। সব ভাগ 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 করে সব কিন্তু স্টল হবে এখানে। এদিকে পুরো স্টল থাকছে। এই স্টলের সামনে দাঁড়িয়ে খাবেন, নানা রকম খাবার আসছে, পিঠে আসছে, নানা রকম মাংসের নানা রকম পদ্ধতি আসছে, সব কিন্তু এখানে দাঁড়িয়ে, এখানে খেতে খেতে তোমরা কিন্তু এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমরা সব ইমেজ তোমরা নিতে পারবে, যারা সব আসছে তারা করা। যে জায়গাটা কোথায়, জায়গাটা তোমরা কী করে আসবে সব কিন্তু গুগল লিঙ্ক তো থাকবেই প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে তোমাদেরকে আমি পুরো ডিটেলস এই ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি যে তোমরা কী করে আসবে না আসবে পুরো জানতে পেরে যাবে। আচ্ছা, যারা তোমরা দূর দূরান্ত থেকে আসবেন, যারা টোটো করে আসতে জানছেন, তাদেরকে একটা কথা জানিয়ে দিই, এইটা বলবেন যে ঘোষেদের মাঠ, নীলপুর ঘোষেদের মাঠ যাবো, তোমাদের কিন্তু এই যুব উৎসবের জায়গাটা কিন্তু নিয়ে চলে আসবে। মাঠ কিন্তু পরিবর্তন হয়েছে। আর জায়গাটা খালি দেখে নাও কতটা বড়, খালি দেখে নাও অনেকটা বড়। এই স্টেজেই কিন্তু আমাদের দেবদা কিন্তু এই বছর আসছে।
খালি জায়গাটা দেখে নাও, বিশাল বড় জায়গা। রাস্তার পজিশনটা হচ্ছে এটা, এই গলির ভেতর দিয়ে তোমাদের কিন্তু আসতে হবে, এই গলির ভেতর থেকেই। এই দেখো, চলো রনি, তোমাদের পুরো লোকেশনটা আজকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এইটা হচ্ছে বাইরের দিকে অংশটা, মানে আমরা ভেতর থেকে ছিলাম, এবার বাইরের দিকে যাচ্ছি। এটা হচ্ছে বাইরের দিকে অংশটা। তোমরা আসবে পীরতলা, নীলপুর পীরতলা হলো পীরতলা মোড়।
পীরতলা মোড়,
এই দেখো, এটা হচ্ছে ছোটো নীলপুর কবরস্থান, তার উল্টো দিকেই কিন্তু রাস্তাটা। এই হচ্ছে রাস্তাটা, এই যে পীরতলা মোড়, চার রাস্তা মোড়টা, তোমাদের পুরো ডিটেলস দেখিয়ে দিচ্ছি।
এই যে পীরতলা মোড়,
এই দেখো, এটা হচ্ছে পীরতলা চার রাস্তা মোড়, বড় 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 প্লাগার সহ টাঙানো আছে। এটা হচ্ছে চার রাস্তা মোড়টা। আমরা চলে যাবো ডান দিকে, এইদিক, আর এইদিকে হচ্ছে আমাদের বিবেকানন্দ কলেজ মোড়, কলেজটা।
কলেজ,
এই রাস্তা ধরে যদি যাই আমরা কিন্তু চলে যাবো আমাদের ঠিক নীলপুর জাগরণীর সঙ্গে যে মাঠটা, যে মাঠের প্রোগ্রামটা হতো সেই মাঠের প্রোগ্রামের মধ্যেই কিন্তু। এই দেখো, এই রাস্তা ধরে সোজা যাচ্ছি। এই রাস্তা ধরে তোমরা যারা আসতে চাইছো যে আমরা আসবো,
এই যে এগুলো তো সব ব্যানার লাগে,
এগুলো সব ব্যানার সব টাঙাবে, এখনো অবধি টাঙানো হয়নি। সব বাঁশের কাজ কিন্তু, ট্র্যাকচার কিন্তু রেডি হয়ে গেছে। যেখানে তোমরা প্রত্যেক বছর, মানে 3 বছর ধরে আপনারা যেখানে এই নীলপুর যুব উৎসবটা দেখতেন, সেই মাঠটা তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। এই হচ্ছে রাস্তাটা,
আগে যেখানে হতো।
এটা হচ্ছে সেই জাগরণী মাঠটা, যে মাঠের মধ্যে আমরা প্রত্যেক বছর কিন্তু এই যুব উৎসবটা দেখতে পাই। কিন্তু এই বছর কিন্তু এই মাঠটা কিন্তু হচ্ছে না। যে মাঠে হচ্ছে সেই মাঠে তোমাদের ঠিকানাটা পুরো দেখিয়ে দিলাম। ঘোষেদের মাঠ বললে তোমাদের কিন্তু ওই মাঠে নিয়ে চলে আসবে। জায়গাটা কিন্তু ছোটো, এবছরে কিন্তু ভালো ভালো কিন্তু সবাই আসছে। পুরো ডিটেলস থাকবে ভিডিওর মধ্যে, লিঙ্কও থাকবে, তোমরা লিঙ্ক টিপে তোমরা কিন্তু ওই মাঠটা তোমরা চলে যেতে পারবে। এই হচ্ছে সেই মাঠটা, ওই মাঠটা এই মাঠটা দেখে নাও, এটা কতটা ছোটো দেখে নাও, আর ওই মাঠটা যেটা দেখালাম সেটা কতটা বড় ছিল। তারিখ থেকে আমাদের নীলপুর যুব উৎসব খাদ্য মেলা যেটা আরম্ভ হচ্ছে, সেই মেলাটা কিন্তু শুরু হচ্ছে। পুরো ডিটেলস তোমাদের জন্য থাকবে আমার ডিসক্রিপশন বক্সে। আর যারা ফেসবুক থেকে দেখছো, মেসেজ বক্সে পুরো ডিটেলস, পুরো গুগল ম্যাপ থাকছে। যারা যারা দূর দূরান্ত থেকে আসার জন্য চেষ্টা করছেন বা আসবেন, মাঠটা বুঝতে পারছেন না, পুরো এই লিঙ্ক দেখে তোমরা কিন্তু চলে আসতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে দিও। গুরুজনদের আশীর্বাদ আর দাঁড়িয়ে ভালো আছেন। আজকে ব্লগটা এখানে শেষ করলাম। টাটা।